আপনি কি জানেন মালাকুল মাউত মানুষের রুহু কবজ করার সময় মৃত ব্যক্তির সাথে কেমন আচরণ করে? যখন কোনো মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয়, তখন মালাকুল মাউত চারজন ফেরেশতা সঙ্গে নিয়ে তার কাছে উপস্থিত হয়।
যদি সেই ব্যক্তি ইমানদার হয়,
তাহলে মালাকুল মাউত তাকে সালাম দিয়ে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর রহমতে বের হয়ে আসো। এরপর অত্যন্ত কোমল ও নম্রভাবে তার রুহু কবজ করা হয়। ফেরেশতারা সেই রুহুকে সুগন্ধি কাপড়ে মুড়িয়ে জান্নাতের পথে নিয়ে যায়। কিন্তু যদি সে পাপী বা কাফির হয়, তখন মালাকুল মাউত বলে, হে অপবিত্র আত্মা, বের হয়ে আয়। এই কথা শুনে তার আত্মা মালাকুল মাউতকে দেখে ভয় পেয়ে শরীরের মধ্যে ছোটাছুটি করতে থাকে। তখন চারজন ফেরেশতা তার আত্মাকে শক্তভাবে ধরে ফেলেন। মালাকুল মাউত অত্যন্ত কষ্টদায়কভাবে তার রুহু কবজ করেন। এই কষ্ট এমন হবে কোনো জীবন্ত মানুষের শরীর থেকে জোর করে চামড়া টেনে তোলা হচ্ছে। এরপর ফেরেশতারা সেই আত্মাকে অভিশপ্ত কাপড়ে মুড়িয়ে জাহান্নামের পথে নিয়ে যান।